bye wow. আলোকিত হোক প্রভু আলোকিত সবার প্রভুষ আমার জীবন ঘোষণা করি আমরা ঘোষণা করি আমাদের সকল অংশ জীবনে তোমার আর্থপাকে তুমি দিয়েছো তোমার আর্থ পকে তুমি দিয়েছো তুমি তোমার প্রমিশ কে রেখেছো খোলা হয় তুমি তোমার

عامريا سوكما راتيا عامريا نکو اندر با ستمارو نتو هي سي گرا انجو دوش کي ريتو ما ريت پچي لهو سيتو

レコ、yup. <There S 1> ーダ <ra> ーはこのままでは、お、so、う、ラカテレモ、ラカテレモ、ラカテレモ、ラカテレモ、ラカテレモ、ラカテレモ、ラカテレモ、ラカテレモ、レコーダー、サロマリ、レカマカリ、ラミマソロ、ソロマト、ラミアソロマン、レコーダー、ラキマロウ、レカマカト、レコーダー、アチキリア、レコーダー、アチキリア、アチキア。 আই ে উ নাখমা খানচমা আইত সালো আ আইচুিয়া এুবারলা সানমাবরে ফিবার সানমাবরে ফ্রিবার নাই। উনা খাছে দে অস্থা মাথ আবিবা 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 ৃনামা খা দেখক্ষমা সেখমা রস্দবা আত। আ আ ভুমালো ুমা ছে বতেবছে ু বিবাসি বাবা

da basso che Luca sta arrivando per

আনো জেসাস কি সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে গেছে সফল আজ ঘোষণা করি এই আজ ঘোষণা করি আজ ঘোষণা করি আজ ঘোষণা করি

দীর্ঘ আয়ু চর্চা সুখের চর্চা আনন্দের চর্চা পবিত্রতার চর্চা তোমার কাছে চর্চা সেই চর্চার সঙ্গে বন্ধ সামনে সঙ্গে আমরা ঘোষণা করলাম ধন্যবাদ তোমাদের সুন্দর উপস্থিত ঈশ্বরের عطا জানান দিতে আপনি বিশ্বাস করুন ঈশ্বরের عطا জানান দিতে আপনি বিশ্বাস করুন আপনি যা চেয়েছেন আপনি যা পেয়েছে আপনি আনন্দের সাথে বলুন আমেন আপনি বিস্মিত করেছেন ও আপনি এসেছিলেন অসুস্থ অবস্থায় এখন আপনি উঠে দাঁড়িয়ে দেখুন আপনা সে অসুস্থতা আপনার মধ্যে ও হয়তো আপনি কোমরের যন্ত্রণায় ছটফট করছিলেন এখন আপনি দাঁড়িয়ে লাফিয়ে দেখুন সেই যন্ত্রণা আপনার মধ্যে নেই ঈশ্বরের আত্মা বলছে আপনি সুস্থ হয়েছেন আপনি এখনই চেক করে দেখুন ও আপনার জীবনে যে বংশগত শ্রাপ ছিল আপনার পরিবারে আর এই সময় প্রভু তা ক্যান্সেল করেছেন তিনি আপনার জীবনে অলৌকিক কার্য করেছেন আপনি বিশ্বাসে ফিরে যান ঈশ্বরের 말씀을 যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে যদি আজকে আপনি বিশ্বাস করছেন আপনি ঈশ্বরের মহিমাকে देखते তোমার এই পবিত্র উপস্থিতির জন্য ধন্যবাদ তোমার অলৌকিক কাഴ്ചের জন্য প্রভু ধন্যবাদ এই ভাবে অভাবগ্রস্ত ব্যক্তি আজ মরণিত হতে পারে নি প্রভু তাদেরকে তোমার চরণে আরেকবার শরণ করলাম তাদের অন্তরে তুমি কথা বলো প্রভু যেন আগামী মাসে তারা উপস্থিত থাকতে পারে প্রত্যেকটা ব্যক্তি যেন অনন্ত জীবন পেতে পারে ও যারা আহত হয়েছে সকলে যেন মরণিত হতে পারে এখানে যেন সব রাজ্যে প্রত্যেকের মুখকে দেখতে পাওয়া যায় প্রভু যেবাই পাবে আserverResponse চাচ্ছে মধ্য থেকে আমরা নরককে শুদ্ধ করতে পারি আর স্বর্গের রাজ্যকে পূর্ণ করতে পারি আমিন ধন্যবাদ যিশু ধন্যবাদ সেই ডায়মন্ড হারবার মিনিস্ট্রির জন্য ধন্যবাদ আর এক পাহাড় প্রভু সেই জায়গায় তুমি কাজ করলে প্রভু সেই গ্রামে সেই নগরে সেই ওয়ার্ডে তুমি কাজ করলে প্রভু তাই তোমার ধন্যবাদ সকল গৌরব প্রশংসা বইমা তোমারই দিলাম এই প্রার্থনা প্রিয় শিশুকে বলে চায়